আপনাদের প্রশ্ন, এখান থেকে কোনটা অরিজিনাল বলেন?
তিনটা প্রোডাক্ট বলতে পারবেন মুস্তাক ব্র্যান্ডের মধ্যে তিনটা ক্যাটাগরি মাল হয়ে গেছে অলরেডি বাংলাদেশের মধ্যে, তিনটা ক্যাটাগরি।
তিনটা।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিতে চান, কেমিক্যালহীন ফেস ওয়াশ, মানে কেমিক্যাল নর্মালি আপনার দাগ, ব্রণ এগুলো পিম্পল দূর করার জন্য যদি আপনার ভালো ফেস ওয়াশটা ইউজ করতে চান, জি এরকম একদম বান্ডিল পাবেন, বান্ডিল।
টাকা delivery charge free. Delivery charge free.
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে।
তো ভাই আবার নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই আজকে আমি আসছি মুস্তাক ব্র্যান্ডের মধ্যে তিনটা ক্যাটাগরি মাল হয়ে গেছে অলরেডি বাংলাদেশের মধ্যে, তিনটা category, original, copy, master copy.
তিনটা Master copy.
জি ভাই, তিনটা মাল হচ্ছে গা। তো Tahmina Vlogs ভিউয়ার্সদের উদ্দেশ্য বলি, যারা যারা আমার কাছ থেকে মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ নিচ্ছেন, আশা করি তারা সবাই সবাই হ্যাঁ সবাই ভালো প্রোডাক্ট পেয়েছেন, আর আপনারা দেখছেনও, প্রুফও করছেন, দেখছেনও ভালো। তো যারা যারা Tahmina Vlogs মধ্যে মুস্তাক ব্র্যান্ড কিংবা সবসময় কেনাকাটা করেন, কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওটা যারা দেখছেন, কিংবা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই যদি আমাদের মুস্তাক ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে চান, আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিতে চান, কেমিক্যালহীন ফেস ওয়াশ, মানে কেমিক্যাল ছাড়া ফেস ওয়াশটা যদি আপনার স্কিনটাকে ভালো করার জন্য, নর্মালি আপনার দাগ, ব্রণ এগুলো পিম্পল দূর করার জন্য যদি আপনার ভালো ফেস ওয়াশটা ইউজ করতে চান, তাহলে নূপুর কসমেটিক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে, তো বাজারে কি আসলে অনেক ডুপ্লিকেট বের হয়ে গেছে নাকি?
জি অবশ্যই ভাই, অবশ্যই। জি
কারণ যে প্রোডাক্টটা বাংলাদেশে একবার ভাইরাল হয় ওই প্রোডাক্টটারে একদম
ভাই, মুস্তাক ব্র্যান্ড এমনও ভাইয়ারা বলে আমার তো প্রতিনিয়ত মুস্তাক চলতেছে, ইনশাল্লাহ চলবেই।
হুম হুম না, আমারও কমেন্টস করতেছে অনেকে, বলে যে 350 টাকাও নাকি পায়।
হ্যাঁ 300 টাকা, রাইট ভাই, জি 300 টাকা, 350 টাকা, ভাই অনেকে 400 দিচ্ছে, আপনি 600 কেন ভাই?
হুম হুম
এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে তিনটা ক্যাটাগরি মাল নিয়ে আসলাম মুস্তাক ব্র্যান্ডের মধ্যে, তিনটা ক্যাটাগরি।
মোস্টাকে তিনটা ক্যাটাগরি।
জি ভাই, এখানে হচ্ছে গিয়া ওভারঅল ফার্স্ট টাইম এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, তিনটা এরকম বান্ডিল আসে।
আচ্ছা, কোনটা তিনটা ক্যাটাগরি কোন সাইডে?
আপনারা ছাড়া নর্মালি ইন্ডিয়ান ব্র্যান্ড যেমন হচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজন, ঠিক আছে, যত ইন্ডিয়ান বড় বড় টপ ব্র্যান্ড আছে ওইখানে সার্চ করলে দেখতে পারবেন আপনারা যে মুস্তাকের ফেস ওয়াশ তিনটা একটা করে বান্ডিল হয়।
আচ্ছা আচ্ছা,
নর্মালি হচ্ছে কি আপনি দেখেন, এই যে দেখেন সাইজ মানে 300 ml, ঠিক আছে, আপনার যে face wash, face wash, face wash 3 plus plus plus, মানে তিনটা একসাথে, ঠিক আছে, ব্র্যান্ড মুস্তাক, মানে হ্যাঁ সব লোগো এখানে, এখানে আর কি এখানে সব যারা তিনটা নেন তারা সব কিছু আর কি স্ক্যানার সব কিছু এভাবে দেওয়া আছে এটার মধ্যে প্যাকেটের উপরে।
300 ml। আচ্ছা আচ্ছা, ইম্পোর্টারের লোগো এটা দেওয়া, সব কিছু দেওয়া আছে।
এখানে এরকম করে তিনটা করে বান্ডেল হয়ে আসে ইন্ডিয়া থেকে।
আচ্ছা
এটা হচ্ছে গিয়া একদম first time overall original product.
আচ্ছা
আর এটার মধ্যে ঠিক আছে, আর আমি ক্যাটাগরি দেখাচ্ছি, এখানে হচ্ছে গিয়া তিনটা প্রোডাক্ট।
আচ্ছা, এখানে কোনটা অরিজিনাল ভিউয়ার্সদের আমরা প্রশ্ন করি যে বলেন, এখানে নিচে রাখেন আমরা দেখাই।
জি আচ্ছা, ওকে ফাইন, ওকে ফাইন, দেখেন
তো দেখেন এখানে আপনাদের প্রশ্ন, এখান থেকে কোনটা অরিজিনাল বলেন?
তিনটা প্রোডাক্ট বলতে পারবেন, দেখেন।
সবাই তো বলেন 350, 300, 400 এরকম করে সেল করে আমরা পাইছি, তা অরিজিনালটা পাচ্ছেন কিনা সেটা হলো প্রশ্ন।
<laughs> জি জি জি
এখানে এরকম প্রাইসও আছে, 300 টাকারও আছে নাকি?
জি জি অবশ্যই এখানে 300 টাকার প্রোডাক্ট আছে।
300 350 টাকারও আছে।
জি জি
তো অরিজিনাল কোনটা দেখেন, আমার আপনাদের একটা প্রশ্ন করলাম, এখান থেকে বলেন যে।
ভাই, এইখানেও রেজিস্টার চিহ্ন আছে মুস্তাক, এখানেও রেজিস্টার চিহ্ন আছে। দেন এটা যদি খুলি, হ্যাঁ এটা প্যাকেটের মাল, ঠিক আছে, যারা প্যাকেট, এই যে এটাও রেজিস্টার চিহ্ন আছে।
আচ্ছা,
এখন বলেন ভাইয়ারা আপনারা কোনটা অরিজিনাল?
এটা স্টার
আসলে আপনারা যারা ফার্স্ট টাইম, হ্যাঁ আপনারা যারা ফার্স্ট টাইম ইউজ করছেন মুস্তাক ব্র্যান্ড, আপনারা তো ভালো খারাপ তফাৎটাই বুঝতেছেন না, খালি ইউজ করতেছেন, খালি টাকাটা 300 টাকাটা নিলেন, খালি ইউজ করতেছেন, আপনার তো কোনো সময় আগে ইউজ করেন নাই গা।
আর দেওয়া আছে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কম টাকা পাইছে আর খুশি নাকি?
জি, কিন্তু এখানে কি বলতে পারবেন যে তিনটা ক্যাটাগরি কোনটা অরিজিনাল?
আচ্ছা, তা আমিও তো চিনতে পারতেছি না কোনটা অরিজিনাল।
ভাই মুস্তাক ব্র্যান্ড ভাই এটাই ভাই, আপনার নর্মাল হচ্ছে গিয়া
প্যাকেটও।
ভাই প্যাকেটের মাল ও কপি মাল, এটা ভাই কপি মাল ভাই। এখন এইভাবে তো ইন্ডিয়া থেকে মাল আসে না ভাই, ভাই এইটা তো ইন্ডিয়ান মাল এভাবে আসে না, ইন্ডিয়ান মাল আসে এখন এইভাবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেন কোনটা কোনটা কপি বা কোনটা অরিজিনাল।
আপনারা আমার কথা না ভাই, ওকে ঠিক আছে, আগে বক্স আসতো, ঠিক আছে, যখন বক্স আসতো তখন আপনার যখন এই সরকার পতনের আগে তখন বক্স আসতো হিউজ পরিমাণ, এখন তো ইন্ডিয়া থেকে মাল ঝামেলা, তার জন্য মাল আনা যায় না।
এভাবে এভাবে না আসার কারণটা কি? আগে না বক্স আসতো? হুম হুম,
আর নর্মাল হচ্ছে গিয়া সরকার পতনের পরে ভ্যাট ট্যাক্স না কেন, সরকার পতনের পরে আগে যাই হোক না কেন নর্মালি 25 সালে কোম্পানি মাল আপলোড করছে।
আচ্ছা, আবার ব্যাড ট্যাক্সের একটা ব্যাপার স্যাপার আছে।
আপনারা আমার মুখের কথা বিশেষ করার কোনো প্রয়োজন নাই ভাইয়ারা, যারাই আপনার মুস্তাক ব্র্যান্ডটা নিতে চাচ্ছেন কিংবা ইউজ করেন, অলরেডি ইউজ করতেছেন, ঠিক আছে, আপনারা যেহেতু মুস্তাক ব্র্যান্ড, মুস্তাক হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, তো এই ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা ইন্ডিয়ান ওয়েবসাইটে সার্চ করেন, দেখেন ওইখানে কীভাবে সেল করে, কীরকম প্রোডাক্ট, আদৌ কি বক্স এখন আছে কি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
আমার কথা হচ্ছে এটা, আর কোনো কথা না, ঠিক আছে।
ওকে,
সো অনেকে অনেক প্রাইজে দিবে, সো আপনারা ওই প্রাইসে চিন্তা করবেন না, যদি আপনি প্রাইসে চিন্তা করেন তখন প্রোডাক্টের কোয়ালিটি হবে একদম ন্যূনতম, প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন না।
হুম,
যদি প্রাইসে চিন্তা না করেন তাহলে অরিজিনাল মাল পাবেন। এই দেখেন তিনটা মাল এখানে, এটাও 2 নম্বর মাল, কপি মাল অবশ্যই 2 নম্বর মাল।
আচ্ছা, তো এখান থেকে এই বক্সটা থেকে এটা বাই করলাম, এটাও ডুপ্লিকেট বক্সেরটা। ওকে, আমি তো ভাবছিলাম এটা অরিজিনাল হবে।
এই যে ভাই এটাও 2 নম্বর মাল, জি আমি প্রতিটার প্রুফ দেখাই দেবো, এটাও অরিজিনাল, জি
এটাও 2 নাম্বার। আচ্ছা, প্রমাণ দেখবো, এটা অরিজিনাল, জাস্ট এটা অরিজিনাল ভিউয়ার্স, এই যে দেখেন এটা অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট, জি। এখন আপনারা বলতে পারেন জি হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে তিনটা প্রোডাক্ট আপনি দেখেন, এই দেখেন মাঝখানেরটা অরিজিনাল আর এই দুই সাইডেরটা খুব কপি।
হ্যাঁ, তা প্রমাণ একটু দেখেন, এটা প্রমাণ তিনটা বাই করলেন, প্রমাণটা কি? হুম হুম, আচ্ছা,
আপনি দেখেন এখানে তিনটা মালের তিনটা ক্যাটাগরি। নর্মাল হচ্ছে গিয়ে যেটা কপি, প্যাকেটের মালেরটার মধ্যে অল স্ক্রিন টাইপ লেখা আছে এখানে, অল স্ক্রিন টাইপ, হ্যাঁ দেখ, কিন্তু একবারে যেটা কপি মাস্টার কপি বাংলাদেশে ওইটাই দেখেন, এই যে এটার মধ্যে নিচে কোনো অল স্ক্রিন টাইপ লেখা নাই, এক।
অল স্কিন টাইপ একটা গোল টিক মার্ক, অল স্কিন টাইপ লেখা নাই,
দ্বিতীয় কথা হচ্ছে গিয়া আর অরিজিনালটার মধ্যে অল স্ক্রিন টাইপ লেখা আছে। আর দেখেন এই দুইটার মধ্যে লেদার প্রিন্ট কোনটা দেখেন আপনি, আমার যে ফার্স্ট ভিডিও Tahmina ব্লগের মধ্যে সবচাইতে ফার্স্ট এটাই লেদার প্রিন্ট, রাইট ভাইয়া, এটাই লেদার প্রিন্ট, এটাই 100% original pure authentic product Indian Muuchstac brand.
লেজার প্রিন্ট তো এটাই দেখা যাচ্ছে। ওকে,
আর এটা হচ্ছে কপি, এটা হচ্ছে কপি, একদম প্লেন লেখা আছে, জি প্লেন, এটাও প্লেন, জি এটাও প্লেন, জি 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 ভাই, এটা তো নিচে তো অল স্ক্রিন টাইপ লেখাই নেই, জি এটাও কপি, এটাও কপি, এটা হচ্ছে অরিজিনাল।
এটা কিন্তু একদম প্লেন দেখা যাচ্ছে, এটাও প্লেন মানে হালকা ঝাপসা বাট চিকন লেখা, আর একটু হালকা হালকা কিরকম যেন লাগতেছে, অল স্কিন টাইপ লেখাই নাই। তার মানে ভিউয়ার্স অরিজিনালটা হলো অল স্কিন টাইপ লেখাটা থাকবে টিকমার্ক দিয়ে এবং লেজার প্রিন্ট থাকবে, এটা হলো অরিজিনালটা।
এখন লেদার প্রিন্ট থাকবে। এখন আমরা দেখেন এখানে তিনটা ব্র্যান্ড, কিন্তু মুস্তাকের তিনটা ব্র্যান্ড, তিনটা একসাথে দেখেন। এখন আপনার যে অরিজিনাল মাল এটা দেখেন, এই মুস্তাক ব্র্যান্ড সব আদৌ যারা ফার্স্ট টাইম ওভারঅল তিনটা মাল নেবেন তখন এই প্যাকেটটা পেয়ে যাবেন আপনার, এখানে দেখতে পারবেন।
আচ্ছা এরকম, আচ্ছা দাঁড়ান, ওইখানে খোলা আছে, ওইখান থেকে নেন নাকি?
এক দ্বিতীয় কথা হচ্ছে কি, হ্যাঁ ভাই সমস্যা নাই ভাই, এখানেই দেখেন আপনার সমস্যা নাই, ইনটেক ভাঙি সমস্যা কেন ভাই?
এটা তো একদম ইনটেক। আচ্ছা ইনটেক, অনেকে প্রশ্ন করতে পারে। আচ্ছা
না ভাই এটা তো তেমন ইনটেক না, কোম্পানিতে এইভাবে মাল আসে। এই দেখেন, এই দেখেন লেদার প্রিন্ট, এই দেখেন অরিজিনালটা, এই দেখেন, এই যে এই দেখেন অরিজিনাল
আচ্ছা, এটাই, এটার অরিজিনাল। হ্যাঁ, এই যে অল স্কিন টাইপ লেখা আছে, এটা all skin type এবং laser print.
leather print, leather print, leather print. জি, আর এখন আমি যদি দুইটার মধ্যে পার্থক্য দেখাই, আপনারা দেখেন এই যে ফেস ওয়াশের পার্থক্যটা, এই দেখেন ভাই, দেখেন কি কত ওশান কালার, আর নর্মাল হচ্ছে গিয়ে এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ওশান কালার, এই দেখেন ওশান কালার, হ্যাঁ অবশ্যই ওশান কালার
হ্যাঁ, ফেনা এবং উষান কালার, একটা ডিপ উষান কালার থাকবে। অনেকে আছে লাইট উষান কালার থাকে না।
ভাই। আপনার এটা একদম 100% নর্মাল হচ্ছে গিয়া, এটা আমি ঝাঁকা দিচ্ছি দেখে এরকম হয়েছে, যদি ঝাঁকা না দিই তাহলে নর্মাল হচ্ছে গিয়া,
স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল, মানে ঝাঁকি দিয়ে ইউজ করতে হয়। আমরা ঝাঁকি ছাড়া যদি
হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই দেখেন ওশান, এই দেখেন ওশান, এই দেখেন ওশান কালার।
এই যে দেখেন একদম উষান,
ভিউয়ার্স একদম 100% পিওর অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে নেবেন।
সমুদ্রের যে
জি ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল, জি এটা হচ্ছে অরিজিনাল।
একটু গাঢ় থাকবে, অনেকেরটা আছে একদম লাইট কালার, বোঝা যায় না।
আর এই দেখেন ভাই কপি মালটা দেখেন, আপনার যদি একটু দেখাই, ঠিক আছে, দেখেন কপি মালটা, এই দেখেন এটা একটা জেলের মতন, জেলের মতন, কোনো ফেনা নাই, কোনো জেলের মতন, ঠিক আছে।
এটা দিয়ে আর ঘন জেলের মতো, জেলের মতো। আয় হ্যাঁ, একদম জেল।
এই কপি মালটা একদম জেল, কপি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর ঘন আর কি, এটা দেখা যাচ্ছে।
এটা একদম পুরো জেল, এটা আমরা স্ক্রিনে দিলে স্ক্রিন পিচ্ছিল হয়ে যাবে। নর্মালি স্ক্রিনে আপনি ইউজ করতে পারেন, ফেনা হবে না, নর্মালি হচ্ছে গিয়ে পিচ্ছিল হয়ে যাবে স্ক্রিন, আর কালচে দেখাবে আপনার স্ক্রিন, যারা ইউজ করবেন স্ক্রিন কালচে দেখাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
সো এই ছিল মুস্তাক ব্র্যান্ডের original product, copy product, master copy product, তিনটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে। তা মাস্টার কপি আজকে দেখালাম তিনটা, তিন ধরনের কিন্তু বাজারে এখন চলে আসছে। ভিউয়ার্স আপনারা খুবই সাবধান, যেখান থেকে নেন না কেন এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, অরিজিনালটা দেখে নেবেন।
জি কোনো সমস্যা নাই, আপনারা যেখান থেকে নেন।
হ্যাঁ, প্রাইসের দিকেও খেয়াল রাখতে হবে এবং অরিজিনালটা নিতে হবে। অনেকে আছে 300, 350, 400 বলে অনেকে, অরিজিনালটা পাচ্ছেন কিনা এটা আপনারা এখন যাচাই করেন।
জি ভাইয়া, জি। এখন নর্মালি হচ্ছে ভাই আপনাদের ভিউয়ারদের সাথে একটু কথা বলি। নর্মালি আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট কোনো সমস্যা নাই, হ্যাঁ শেষ করে দিচ্ছি।
ভিডিও লং হয়ে যাচ্ছে ভাই, শেষ করে দেই।
আপনারা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নিচে একটা কমেন্ট করে যাবেন যে ভাইয়া আপনার কথাগুলো ভালো লাগছে। এক দ্বিতীয় কথা হচ্ছে গিয়া এখানে আপনারা টাকা চিন্তা করবেন না, অরিজিনাল প্রোডাক্ট ইউজ করবেন, ফেস অনেক ভালো হবে, স্কিন অনেক সুন্দর হবে, গ্লাস স্কিন হবে।
ওকে
That's it.
ওকে, তা ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 17 নম্বর দোকান।
প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই আপনাদের।
যারা ঢাকা থেকে দেখছেন কিংবা ডেমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে পরে নিতে পারবেন। আর যারা বাংলাদেশ কিংবা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে চান, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে নিতে চান, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা দেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে দেবেন আগে। জি জি অবশ্যই চেক করে নেবেন, চেক করে নেবেন।
ওকে, চেক করে নেবেন, হ্যাঁ অরিজিনালটা চেক করে নেবেন।
জি আমাদের প্রাইস হচ্ছে গিয়া ভাই আগে কপি ভাই, হ্যাঁ ধামাকা অফার ভাই।
ওকে, আমরা একটু প্রাইজে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম অফার আছে নি আজকে ভাই? আচ্ছা, তা সিঙ্গেল প্রাইস কত?
সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়া ভাই এক পিস 600 টাকা।
600 টাকা এক পিস।
জি আপনার ডেলিভারি চার্জ আপনার হচ্ছে গিয়া থাকছে ঢাকার বাইরে 120, ঢাকার ভিতর 80, আমাদের আগের প্রাইসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা দুই পিস নেবেন তাদেরকে থাকবে একদম পুরো ফুল ধামাকা অফার।
কি অফার ভাই?
দুই পিস হচ্ছে গিয়া ভাই মাত্র 1000 টাকা, 500 করে দুই পিস নিলে 1000 টাকা।
মানে 500 করে পড়তেছে। ওকে, দুই পিস নিলে 500 করে 1000 টাকা পড়বে।
জি ডেলিভারি চার্জ ভাই ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 120 টাকা।
আর কোনো অফার আছে? ওকে, তো ঠিক আছে, প্রাইসের দিক দিয়ে অফার কিন্তু বিশাল একটা অফার।
জি প্রাইসের দিক দিয়ে অফিসিয়াল অফার। জি তিনটা নিলে ভাই, তিনটা নিলে টাকা delivery charge free.
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করে? Delivery charge free.
জি, এরকম একদম বান্ডিল পাবেন, বান্ডিল। জি জি, সম্পূর্ণ ফ্রি, তিনটা নিল 1500 টাকা।
বান্ডেলটা এভাবে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 1500 টাকা যাবে নাকি?
জি,
1500 টাকা যাবে, তিনটার দাম
100 টাকা অ্যাডভান্স, পড়া খাতে হবে 1400 টাকা দিয়ে দিবেন।
1400 টাকা হাতে পেয়ে দিবেন।
জি, আর যদি, হ্যাঁ ভাই অবশ্যই, আর যদি কেউ কপি মাল নিতে চায় তাহলে, যদি আপনার যদি কেউ কপি মাল নিতে চায় অনলি 300 টাকা।
প্রোডাক্টের থেকে 100 টাকা দিলে হবে। 300 টাকা।
জি ভাইয়া 300 টাকা।
আচ্ছা, কপিগুলো 300 টাকা।
জি জি 300 টাকা।
ওকে, কপিগুলো 300 টাকা পাবেন, যদি নিতে চান নিতে পারেন, সমস্যা নেই।
জি 300 টাকা। জি, আজকে শুধু আপনার ভিডিওতে দেখানোর জন্য প্রোডাক্ট আনছি, ঠিক আছে?
আচ্ছা, এক পিসই আছে।
এক পিসি, এগুলো তো নাই ভাই।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, একজন পাবে আর কি ডুপ্লিকেটটা যদি নিতে চান কেউ।
জি,
আচ্ছা যাই হোক, আপনার যাচাই বাছাই করে যেখানে মন চায় সেখান থেকে নেন, সমস্যা নেই।
সেখান থেকে নেন, কোনো সমস্যা নেই।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।